এই ঈদের দিবস হইতে পবিত্র কাবা গৃহে হজ যাত্রা করার মাসের সূচনা করিয়া দিয়াছেন। অতএব আপনারা আপনাদের রোজার পূর্ণতার নিমিত্ত আপনাদের পরকালের প্রতিপালকের হামদ ও তাকবীর গুণ গরিমা পাঠ করুন, যেমন তিনি আদেশ করিয়াছেন। ওই দিবসে বিশুদ্ধ অন্তরে বৈধ উপায়ে ধন অর্থ অকাতরে দান করিয়া যান। অতএব আল্লাহ পাক আপনাদের বাটিস্থ সকলের পক্ষ হইতে আপনাদিগকে ফিতরা আদায় করিতে নির্দেশ দিয়াছেন। তাহারা অপ্রাপ্ত বয়স্ক সন্তান সন্ততি হোক অথবা বয়স্ক ব্যক্তি, দাস দাসী হোক অথবা নারী জাতি কিংবা পুরুষ শ্রেণী, প্রত্যেকের নিমিত্ত এক সা অর্থাৎ তিন কিলো পঁচিশ গ্রাম যব ইত্যাদি। এই সা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত পরিমাপ, উহা পাঁচ রতল আরব দেশীয় মাপ এবং এক রতলের এক তৃতীয়াংশ হইবে। শহরের অধিকাংশ স্থানে যে তুলাদণ্ড দ্বারা পরিমাপ করা হয় তা দ্বারা ওজন করিবেন। ইহা করিলে মানব নেতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের অনুসরণ করা হইবে। আপনাদের ফিতরা বাহির করিতে হইবে ঈদের নামাজের পূর্বাহ্নে। ইহাই অতি উত্তম ও পবিত্র কাজ। যে ব্যক্তি ঈদের পূর্বে দিতে পারেন নাই তিনি যেন অবশ্য ওই দিবসে অবশিষ্টাংশে পরিশোধ করিয়া দেন, ইহার পরেও যেন আর বিলম্ব না করেন। ফিতরা কেবল আল্লাহ পাকের সান্নিধ্য লাভ এবং পাপ মুক্তির ব্যবস্থার নিমিত্ত আদায় করা হয়। নিশ্চয় আল্লাহ পাক সেই ব্যক্তিকে স্মরণ করেন যিনি আল্লাহ পাককে স্মরণ করেন। সেই ব্যক্তিকে কৃতজ্ঞতার পুরস্কার দেন যিনি তাহার কৃতজ্ঞতা জানান। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রোজাগুলি আসমান ও জমিনের মধ্যভাগে লটকানো থাকিবে যে পর্যন্ত না তোমাদের কেহ তাহার রোজার যাকাত অর্থাৎ ফিতরা আদায় করিবে। এই কথা বহু হাদিস গ্রন্থে উল্লেখ আছে। আর তোমরা অতি অবশ্য শাওয়াল মাসের ছয়টি রোজা রাখিবে।